আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে এবং কি ওয়েব ফর্মের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে ইতালি ভিসা অপেক্ষা আর কতদিন করবে। তো দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে জমা দিয়ে এখনও ভুক্তভোগী হয়ে আছে, তো আর কত অপেক্ষা। তো এখন চলতেছে দুই হাজার পঁচিশ সাল, অলরেডি ছাব্বিশ সালে এসে পড়ছে। তো ছাব্বিশ সালে আবার নতুন গেজেটও পাশ করছে। তো আসলে এখন ইতালি কি তারা বিজনেস খুলে রাখছে যে এই পিছনেরগুলো সমাধান না দিয়ে তারা তো এইগুলো অন্ধ না, এগুলো তো সব এই ডাটাবেস বা তাদের অনলাইনে দেখতেছে যে এত এত ভুক্তভোগীগুলো ঝুলে আছে, কিন্তু এইগুলো একটা সমাধান না দিয়ে দুই হাজার ছাব্বিশ সাতাইশ আঠাইশ সালে একটা গেজেট পাস করে। তো আসলে এটা তাদের একটা বিজনেস, ফুলুসি ব্যবসা এটা বলতে পারেন। কারণ আবেদন করলে তারা একটা সরকারি ফি পায়। তো এই আবেদনটা সবচেয়ে বেশি বাঙালিরাই আবেদন করে। তো আসলে এখানে আবেদন এবং কি কোঠা কিন্তু আমাদের বাঙালিদের কম, তো আমাদের কম কোঠা কিন্তু আমাদের আবেদন বেশি পড়ে, আবার নলস্তাও কিন্তু আমরা বেশি পাই, কিন্তু আমাদের নলস্তা তো কম ওঠার কথা, কিন্তু আমরা দেখা যাইতেছে নলস্তা কিন্তু আবেদনেরও ওই সেম ক্যাটাগরির মধ্যে পেয়ে যায়। হ্যাঁ, আবেদন ধরেন আমাদের পাঁচ লাখ, আমরা নলস্তাও পেয়ে যাই আমরা প্রায় তিন লাখ, কিন্তু আমাদের কোঠা হইলো কি দেখা যাইতেছে তিরিশ হাজার বা বিশ হাজার চল্লিশ হাজার এরকম, কিন্তু আমাদের নলস্তা দেখেন প্রায় এক লাখ দুই লাখ নলস্তা উঠে যায়। তো এই নলস্তাগুলো কারা উঠায়? আপনার আমার পরিচিত আপন ভাই ব্রাদার, চাচা খালু, এইগুলাতেই নলস্তাগুলো উঠায়। তো এইটা আসলে দায়ভার বা এই দোষ কিন্তু আমাদের বেশিরভাগ, কারণ কি আমরা কেন নলস্তা অতিরিক্ত বেশি উঠাবো। আর ইউরোপিয়ানদের কথা বলতে গেলে আপনার যদি ইউরোপিয়ান বা আপনার রিলেটিভ যদি ইতালিতে থাকে, আপনার তাদের কাছে একটু জিজ্ঞাসা করবেন যে ইতালি মানুষ কতটা ভালো। মানে ওইখানে বাঙালি গেছে, বাঙালি মনে করেন যে এলাকায় বেশি ওই এলাকাটা ধ্বংস করে দিছে। বাঙালি মানে ভাইরাস, আপনার এটা একশো পার্সেন্ট শিওর থাকেন। ইতালিয়ানরা বা ইউরোপিয়ানরা এতটা ভদ্র সেটা আপনি অন্য কোনো রাষ্ট্রের সাথে তুলনা করতে পারবেন না। আপনি বলতে পারেন যে আপনি মুসলিম, আমি মুসলিম, তো আমাদের মুসলিম কান্ট্রি তারা কি ভদ্র না? আপনি এরা হলো হিজলে। আমার কথা হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে। দেখেন গতকাল যে গাজা যে এই কঠিন অবস্থায় যাইতেছে এবং কি তারা যে মানে হামলা শিকার হইতেছে, তো এমতো অবস্থায় দেখেন আপনার ইউরোপিয়ান ইউনিয়ন প্রত্যেকটা রাষ্ট্র থেকে কিন্তু তাদের জন্য ত্রাণ নিয়ে যাইতেছে এবং কি তারা জানে যে এটা ঝুঁকি। এবং কি দেখেন ইউরোপিয়ানের ইউনিয়নের ভেতরে বা ইউরোপিয়ান রাষ্ট্রের মধ্যে এমপি আছে, মন্ত্রী আছে, তারা যাইতেছে ওই মানে বোটে বা ওই জাহাজে এমপিরাও যাইতেছে, সাধারণ যে জনগণ যে এরকমটা না, এমপি মন্ত্রী তারাও যাইতেছে, শত শত জাহাজ তারা নিয়ে যাইতেছে। তারা কিন্তু আমাদের মতো মুসলিম না, ইহুদি বা তাদেরকে আমরা খ্রিস্টান বলি। তো তাদের মধ্যে মনুষ্যত্ব যে জিনিসটা, ওইটা আপনার আমার মধ্যে নাই, বাঙালিদের মধ্যে নাই, মুসলিমদের মধ্যে নাই, এবং কি যে আরব কান্ট্রি এদের মধ্যে নাই। এদেরকে চুরি পরে থাকতে বলি আমি মাঝে মাঝে, বুঝছেন? এখন কি বলবো যে তারা যদি একসাথে এগিয়ে আসতো এবং কি ইউরোপিয়ান ইউনিয়ন তারা যেহেতু এগিয়ে আসছে, তো আসলে তারা যদি একটু সহযোগিতা করে তাহলে এই যে তাদেরকে আমরা এই গাজাবাসীকে রক্ষা করতে পারি। এগুলো বলার একটাই কারণ, যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন বা ইতালি যে আমাদের ভুক্তভোগী বা ইতালি ভিসা ভুক্তভোগী আপনারা আছেন, তো ইতালিয়ানরা যে আমরা এই যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের জন্য ভুগে আছি, এটার জন্য শুধু তারা দায় না, একমাত্র আমরা বাঙালি একজন আরেকজনের ক্ষতি করছি, এটার জন্য সর্বোচ্চ ক্ষতি করছি আমরা দায়। আপনি আমার মাধ্যমে কয় টাকা নিয়েছে আপনার কাছ থেকে? পনেরো লাখ, ষোলো লাখ, সতেরো লাখ, আট লাখ, দশ লাখ, আবারও ছয় লাখ, সাত লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা নিয়ে রাখছে। কেন রাখছে? সে টাকাটা কোথায় দিছে আমাকে বলেন। সে নিচে আপনাকে বলছে তিন মাসের মধ্যে ভিসা দিয়ে দেবে। আমি যদি অযৌক্তিক কিছু কথা বলি আপনি কমেন্টে জানাবেন, আর যৌক্তিক কথা যদি বলি তাহলে সেটাও জানাবেন। আপনার এই যে এতগুলা টাকা নিছে, এখন সে আপনাকে বলছে যে তিন মাসের মধ্যে একটা সমাধান দিয়ে দিবে, চার মাস দেখছে সমাধান দিয়ে দিবে, পারে নাই, এক বছর দেখছে পারে নাই। তো এখন এক বছরের পর আইসা যদি আপনাকে বলতো যে তুমি আট লাখ টাকা দিয়েছো, তো আমি দুই লাখ টাকা রাখি, তো এখন যেহেতু প্রসেসিং লেট হইতেছে, এটা আমার হাতে না, এটা যেহেতু ইতালি এম্বাসি এই লেটটা করাইতেছে, যেহেতু অতিরিক্ত কাগজটা জমা পড়ছে, তো তুমি আট লাখ টাকা দিছো, তুমি ছয় লাখ টাকা রাখো, আমি দুই লাখ টাকা রাখতেছি, এবং কি যখন ভিসা হবে বা একটা ফয়সালা আসবে তখন তুমি আমারও যেই টাকা কন্ট্যাক্ট, হ্যাঁ তুমি চোদ্দো লাখ টাকা কন্ট্যাক্ট করো বা ষোলো লাখ টাকা কন্ট্যাক্ট করো বা আঠারো লাখ টাকা কন্ট্যাক্ট করো, ওইটা আমার দেখার বিষয় না। তুমি এখন তার কাছে টাকা নিছো, তুমি এই টাকাটা যেহেতু কাজ করতে পারতেছো না, এই লোককে তো এই আট লাখ টাকা সুদের উপরে টাকাই নিয়েছে, মানুষের কাছ থেকে ধারাই নিয়েছে বা মানুষের কাছে লোন I নিয়েছে, তো এই টাকাগুলো তুমি এক বছর হয়ে গেল পারলা না, দুই বছর হয়ে গেল পারলা না, তুমি এখনও কি দেখাই টাকাগুলো রাখতেছো? তুমি তাকে বলছো যে ভাই এই কিছু টাকা আপনি রাখেন, আমি যদি বিষয় হয় সম্পূর্ণ টাকা আপনি দিবেন, এরকমটা বলো। তুমি কিসের মানবতা, তুমি কিসের কি? তো এইটার জন্য দায়ভার এই ইতালি যে ভুক্তভোগী যারা ঝুলে আছেন প্রত্যেকটা ভুক্তভোগীদের এই মনের কথাটা। তো আপনারা বলবেন যে আসলে এটা আমি সঠিক বলছি না, এটা ভুল বলছি। তো এটা আমি বলবো যে তাদেরও দায়ভার বা তাদের দোষ, আর তাদের গাফলাতির কারণে লাস্ট মুহূর্তে আপনি রিজেক্ট হবেন। এখন আমি প্রত্যেকটা দিন বারবার বলতেছি, দুই হাজার পঁচিশ সালে পনেরোই আগস্টের পর থেকে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল এসএমএস চলে গেছে, বারবার বলা হইতেছে, এবং কি যারা আপন আত্মীয় স্বজন তারা এই বিষয়টা শেয়ার করতেছে, এবং কি আপিল করতে বলতেছে, আপিল অনেকে করতেছে, কোর্টে গিয়ে আপিল করতেছে। তো কোর্টে গিয়ে আপিল করার পর যদি রায় দেয়, সেই রায় দেওয়ার পর এই রায় দেওয়ার একটা পেপার থাকবে, ওই পেপারটা পেফুত্তরা বা সুই অফিস স্পট হলো ইনুকে ইমিগ্রেশন ওই অফিসে সাবমিট করবে এবং ওই ওই অফিস সাবমিট করার পর ওটাকে পুরো আকারে ক্লিয়ার দিয়ে দিবে এবং কি পেফুত্তরা তখন ইতালি অ্যাম্বাসিকে মেল করবে, ইতালি অ্যাম্বাসি আবারও ক্লিয়ারভাবে আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলবে। তো এইভাবে এখন হইতেছে। এখন যদি এটা আপনার মাধ্যম যদি না করে, এখন আপনার আমি বলবো আপনার মাধ্যম জানে আপনার ভিসা হবে কি হবে না, বা সে কাজ করতেছে কি করতেছে না, কিন্তু প্রতারকও বলবে কাজ করতেছে, যে ভালো সেও বলবে কাজ করতেছে, কিন্তু এখানে যেহেতু সবাইকে ক্যান্সেল করছে, তো এখানে ভালো লোক আছে, ভালো লোকও আছে, কারণ কি তারা তো দোষ করে না। এখন সবারই তো এরকম না যে আলাদা আলাদাভাবে ক্যান্সেল করছে, সবাইকেই ক্যান্সেল করছে। ক্যান্সেল করার পর এখন যারা ভালো লোক তারাই আপিল করবে, যাদের মনে করেন আগে থেকে মালিকগুলো ঠিক রাখছে, যাদের মালিকগুলোর সাথে কন্ট্যাক্ট রাখছে, মালিকের সাথে কমিউনিকেশন রাখছে, মালিকগুলো অ্যাক্টিভ আছে, তারাই কিন্তু আপডেট করতেছে। এবং অনেকের কাছে থেকে ওই আপনার ই নিতেছে পাসপোর্ট, আপনার হয়তো তাদের কাছে নাও থাকতে পারে, ওইটা নিতেছে পাসপোর্ট স্ক্যান কপি, এবং কি আপনাদেরকে ওই যে রেফারেন্স নাম্বার লম্বা রিসিট, ওইটাও অনেকের কাছে চাইতেছে। তো আসলেই মূলত এটা তারা কাজ করতেছে, এখন তাদের দোষ দিলে হইব না। তবে আসলেই আমি মাধ্যমগুলোর দোষ দিব না, তবে আসলে কে ভালো কে খারাপ এটা আপনি বুঝতে পারবেন না। যদি বিষয় না হয় তাহলে সম্পূর্ণ দায় আপনার মাধ্যমের, এইটা কখনোই সে এড়াইতে পারবো না, এটা কখনোই সে এড়াইতে পারবে না। তো এটাই বলে রাখলাম। আর এই কথাগুলোর মধ্যে যদি কোনো অযৌক্তিক থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসলে এখানে যে হিজলা বলার একটাই কারণ যে দেখেন এই আরব কান্ট্রি এরকমটা করতেছে না তাদের জন্য, ইউরোপিয়ান ইউনিয়ন তারা জানে ঝুঁকি, কিন্তু আজকে মনে করেন একটা দুইটা জাহাজ না, শত শত জাহাজ যাইতেছে গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে। তো এইটা আসলে বলবো যে ইউরোপিয়ান ইউনিয়ন ওনারা, ওনাদেরকে আমি স্যালুট জানাই, কারণ যারা ভালো কাজ করে অবশ্যই স্যালুট জানাই। আমার স্যালুটের জন্য তাদের যায় আসে না, তারপরও ইউরোপিয়ান ইউনিয়নদের স্যালুট জানাই, সম্মান জানাই। এবং কি যেহেতু ইতালি থেকে অনেকে আমার ভিডিওগুলো দেখে, তো এই জন্য বিশেষভাবে, এবং কি ইতালি প্রত্যেকটা শহর থেকে এরকমভাবে তারা মিছিল করছে এবং কি প্রতিবাদ জানাইছে। তো আসলে এটা ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে সর্বোচ্চ ইতালি প্রত্যেকটা শহর থেকে এরকমটা করেছে। আর আমরা বাঙালি, আসলে আমাদের কথা বলে লাভ নেই, আমরা বাঙালি সব জায়গায় মানুষের সাথে মানে প্রতারণার শিকার হই এবং কি প্রতারণা করিও আমরা। হ্যাঁ, আমরা সব জায়গায় কিন্তু এগিয়ে, প্রতারণার দিক দিকে এগিয়ে বাঙালি এটা সবসময় এগিয়ে থাকবে এবং কি ভবিষ্যতেও তারা এটা হয়তো গিনেস বুকের নাম লেখাইব, এটা অপেক্ষা করেন যারা এখন দেখতেছেন এরকমটাই দেখবেন ভবিষ্যতে। তবে আসলেই বলবো যে ভাই আল্লাহ উপরে ভরসা করেন, আল্লাহ তাআলা যা লিখেছে ওইটাই হবে। আপনারা ভুক্তভোগী, আপনাদের আপনারা নিরুপায়, আপনাদের কিছু করার নাই, আপনাদের যা বুঝাইতেছে সেটাই বুঝতেছেন। অনেকে বলতেছে, অনেকের মাধ্যমে আমি অনেকে এস এম এস দিতেছে যে আমার মাধ্যমে বলতেছে আপডেট করছে, এই করছে সেই করছে, বা এই দেখেন। আর ভাই আমি আপনাদেরকে আরেকটু বিষয় ক্লিয়ার করি যে আপনাদের মাধ্যমগুলো মানে সুই অফিসে মেল করছে। এখন সে অনুরোধ জানাইছে যে আপনাকে এই ডকুমেন্টগুলো আপডেট করার জন্য, এখন সে অ্যাকসেপ্টও করছে। এখন এগুলো যে অ্যাকসেপ্ট করছে বা পরবর্তী যে তাকে ক্লিয়ার দিছে, এটা তো কেউ দেখে না। তো এই জন্যই বলবো এগুলো হলো ধামাচাপা দেওয়ার জন্য বা বিভিন্ন রকম এই কথাগুলো বলতেছে। যে কাজ করার সে কিন্তু ওই আপনার কোর্টে আপিল করবে এবং কি রায় পাওয়ার আশায় অপেক্ষা করবে। রায় পাওয়ার পর ওইগুলো আবারও পেপুত্রায় সাবমিট করবে, সুই অফিসে ওইগুলো সাবমিট করবে, তারপর ওইখান থেকে একটা ক্লিয়ার পাবে, তারপর ইতালি এম্বাসি ওটাকে ক্লিয়ার দিবে। ইতালি থেকে সম্পূর্ণ প্রসেসটা হওয়ার পর ইতালি জাস্ট একবার ইতালি মানে সুই থেকে বা স্পোর্টাল ইনোকে ইমিগ্রেশন অফিস থেকে ক্লিয়ার যখন দিবে তখন ইতালি এম্বাসি আবারও ভিএফএস গ্লোবালরে বলবে, ভিএফএস গ্লোবাল আবারও আপনাকে একটা এসএমএস দিবে যে your visa ready, request your passport V F S Global submit. তো এটা জানেন যে আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে। প্রতিদিন বলি, কারণ যেহেতু অনেকে সাবমিটেড এসএমএস আসে এবং কি অনেকে রিজেক্ট এসএমএস আসে, আর রিজেক্ট এখন প্রত্যেকে রিজেক্টের এসএমএস আসার পর যে রিজেক্ট পেপার কালেক্ট করার পর ওই রিজেক্ট পেপারের সাথে লেখা আছে যে স্পোর্টাল ইনোকে ইমিগ্রেশন থেকে প্রত্যাহার, মানে সুই থেকে আপনাদেরকে রিজেক্ট করছে। তো এটা আসলে নির্দিষ্ট সময় হওয়ার পর যদি মালিকের রেসপন্স না করে তা তখনই কিন্তু তারা সুই থেকে রিজেক্ট করে দেয়। তো সেম এখনও যারা অপেক্ষা আছেন, বিশেষ করে কোম্পানি অঞ্চলের মধ্যে নাপোলি, সালের্নো, কাসাতা, আবেলিনো, বেনেভেন্তো এই পাঁচটা শহরে বিশেষভাবে আপনাদেরকে বলতেছি, দেখেন প্রত্যেকের মালিকের কাছে চলে গেছে গা। এখন এর মধ্যে যারা কাজ করবে তারাই পাইবে, মানে আপিল করবে বা আপিলের রায় পাওয়ার পর ওইগুলো সাবমিট করবে। তো এখন আপনাদেরকে একটা জিনিস ধরাই দিবে যে মেল করছি, এই যে আপনি পেক করছি পেপুত্রা সুই অফিসে, তো তারা রেসপন্স করছে, এই যে অ্যাকসেপ্ট করছে। তো এখন পরবর্তী ধাপগুলো ওইগুলো আসলে আপনারা দেখেন না, জানেন না, কারণ আপনারা বুঝতেও পারবেন না। তো এই জন্যই বলবো যে আপনার আবেদনটা কোন অবস্থানে আছে, এই জন্য মালিকরে কল দিয়ে বা মালিকরে না বলতে কি আমরা মাধ্যমে কল দিয়ে একটু চেক করে দেখাইতে বলবেন যে স্টেপ মাইসিতে আছে নাকি কোন অবস্থানে আছে বা রেবোকাতাতে আছে নাকি কোন অবস্থানে আছে, এটা একটু চেক দিতে বলবেন। আপনাদেরকে বলবো যে গতকাল কিন্তু আমি আপনাদেরকে একটা স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে আজকে কিন্তু খোলা ছিল, কিন্তু তারপর অনেকে আসেন নাই। আপনাদের অনেকের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, অনেকের রিজেক্ট এস এম এস আসছিলো, অনেকে সাবমিটেড এস এম এস আসছিলো, কিন্তু আপনারা আজকে ইতালি ভিএফএস গ্লোবালে অনেক মানুষই আসেন নাই। তো অল্প কিছু আসছে, কারণ কি আপনারা একটা মনে একটা ধারণা নিছেন যে পূজার জন্য বন্ধ। বারবার বলা হইতেছে পূজার জন্য কোনো রকম বন্ধ নাই, এটা বারবার বলা হইতেছে। আপনাদেরকে বলছি যে একটা চার্ট দিয়েছে, তো তারা বছরের প্রথমেই একটা চার্ট দিয়ে দেয়, ওই চার্টের ভিতর লেখা থাকে যে কিবার কিবার বন্ধ, কিসের জন্য কয়দিন বন্ধ। তো এই চার্টের ভিতর কোনো রকম পূজার কোনো বন্ধ নাই, সেহেতু বন্ধ নাই তাহলে আপনারা কেন আসেন নাই? যে আজকে অনেক মানুষই কিন্তু আসেন নাই, অল্প কিছু মানুষ আসছেন। এবং কি যদি বিশেষভাবে বন্ধ থাকে তাহলে তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দেয়। এবং কি আজকে একটা নোটিশ দিয়েছে ইতালি ভিএফএস গ্লোবালের ভেরিফাই ফেসবুক পেজে, ওইটা আপনাদের জন্য না, ওইটা ফিলিপাইনের জন্য। তো আসলে এটা অনেকে ভাবতেছেন যে আপনাদের বন্ধ, তাহলে দুই তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ওইটা হলে যে ফিলিপাইনের দুই তারিখ মানে আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সেটা হলে যে ভূমিকম্প হয়েছে এই জন্য তাদেরকে বন্ধ দিয়েছে। তো আজকে বিষয়ের আপডেট হলো যে আজকে দুই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে, ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সাতটি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতাশটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল সতেরোটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল নয়টি, এগ্রিকালচার ভিসা ছিল পাঁচটি, স্পন্সর ভিসা ছিল দুইটি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটি। তো আজকে একবারই কম ছিল লোক সংখ্যা, কারণ কি ওই যে আপনাদের মনে একটা সন্দেহ যে আজকে বন্ধ, বারবার বলা হইতেছে কোনো প্রকার বন্ধ নাই, তারপরও আপনারা কেন যে আসেন নাই, আসলে এটা দুঃখজনক ব্যাপার। বিশেষভাবে অনুরোধ যে আপনারা যারা পাসপোর্ট সাবমিটেড এস এম এস পান বা ওই আপনার রিজেক্ট এস এম এস পান, তো আপনারা যদি কালেক্ট করেন বা সাবমিট করেন বা ভিসা কালেক্ট করেন, তো এগুলো দ্রুত ক্লিয়ার হয়ে গেলে যারা পাইতেছে না তাদেরটাও কিন্তু ওইটারও কাজ করবে। কারণ কি এখন তারা কাজ করতেছে, এখন আসলে রিজেক্টের কাজ করতেছে। তবে দুই হাজার তেইশ সালের যে সাবমিটের সংখ্যা কম, আর সাবমিটের সংখ্যা কম একটাই কারণ, কারণ কি এখন ঝুলে আসে হলো কোম্পানি অঞ্চলে নাপোলি, সালের্নো, কাসাতা, আবেলিনো, বেনেভেন্তো, এই কোম্পানি অঞ্চলগুলো ঝুলে আসে। তো এই এই শহরগুলো থেকে তো ওরকমভাবে সাবমিটের সংখ্যা একবারে কম থাকবে। আমি আপনাদেরকে প্রতিদিনই বলতেছি এখন একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্টই ভিসা পাবে না, টু পার্সেন্ট পাইতে পারে, যেগুলো এখন আপিল করতেছে এবং কি আপিলের রায় পাওয়ার পর ওইগুলো আবারও সুইতে সুই অফিসে এবং কি বা পেপুতরে তারা কিন্তু ওইগুলো সাবমিট করতেছে। ওইখান থেকে তারা দেখতেছে যাচাই বাছাই করে যে ঠিক আছে, তাহলে ইতালি অ্যাম্বাসিকে আবার ক্লিয়ার দিতেছে। তো এটাই বলবো যে অপেক্ষা করেন আর ধৈর্য। আসলে হেডলাইন তো দিছি যে ধৈর্য, আসলে ধৈর্য মানুষ কত দিন ধরতে পারে, যে আসলে দুই হাজার তেইশ সাল থেকে ধৈর্য ধরতে ধরতে এখন ছাব্বিশ সালে এসে পড়ছে। তো আর এসে আসলে এইগুলা বলা আপনার কষ্ট পান। তো এটাই বলবো যে তারপরেও আল্লাহ উপরে ভরসা করেন, আল্লাহ তাআলা যেটা চায় এটা আমাদের জন্য মঙ্গলের জন্যই। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।